বামেদের এই কথাগুলো শুনতে শুনতে মানুষ অনেক ভেবেছে, বিনিদ্র রজনী যাপন করেছে, করে বিধানসভায় শূন্য করে দিয়েছে। এই মুহূর্তে এরা সংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গে কোনো গ্রহণযোগ্য শক্তি নয়, এটা শুনতে খারাপ লাগলেও সত্য। তাই নো ভোট টু বিজেপি বা এই সমস্ত করে মানুষকে বিভ্রান্ত করে তৃণমূলকে যদি আবার ক্ষমতায় ফেরাতে চান, সরাসরি বলুন, পেয়ার কিয়া তোর ডার না কেয়া, একদম একসঙ্গে নেমে পড়ুন, হাতে হাত ধরে রাস্তায়, লুকিয়ে কিছু করবেন। মানুষ এগুলো বোঝে। এবং বামপন্থী যারা এতদিন সিপিআইএমকে ভোট দিয়েছিলেন, আমরা বিশ্বাস করি, আমরা আবেদন করছি তাদের কাছে, কংগ্রেসের কর্মীদের কাছে, এবং যারা ঘাম রক্ত ঝরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠিত করেছেন পশ্চিমবঙ্গের মাটিতে তাদের কাছেও, সমস্ত অতিবাম সংগঠনের কাছে, যে আজকে একটা রাজ্য ধ্বংস হয়ে যা গেছে প্রায়, যদি শেষ রক্ষা করবার ব্যবস্থা থাকে, কোনো চান, তাহলে অন্তত এই নির্বাচনে কিছুদিনের জন্য বুকে পাথর রেখে হলেও বাঁহাতে বোতামটা টিপে দিন, তারপর দেখা যাবে।
কোথায় কি লাস্ট কে?
ওই দিকে দিয়েছিল না কে একটা বলে, হ্যাঁ ওই রকম। যে মুসলমানরা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা এই দেশে থেকে গেছেন দেশভাগের সময়, যারা মনে করেন এই দেশের সুখ দুঃখ তাদের সুখ দুঃখ, বিরাট কোহলির উইকেট পড়ে গেলে যারা দুঃখ পান, যারা বুমরার বল ঠিকমতো সুইং না করতে পারলে চিন্তিত হয়ে যান তার পায়ের ব্যথা নিয়ে, যারা এখনো নজরুলের কবিতা পড়েন, যারা এস ওয়াজেদ আলীর কথা বলেন, সেই মুসলমানদের সঙ্গে বিজেপির কোথাও বিরোধ নেই। প্রশ্নটা হিন্দু কিংবা মুসলমানের নয়, প্রশ্ন হলো একটা মানসিকতার। যে র্যাডিক্যালাইজেশন সারা পৃথিবীর মানব সভ্যতার একটা শত্রু হিসেবে দাঁড়িয়েছে, যে ক্যান্সার টু হিউম্যান সিভিলাইজেশন, আজকে সেই চিন্তা ভাবনাকে, সেই বিভাজনের রাজনীতিকে এবং সেই ধর্মান্ধতাকে এই রাজ্যের সরকার টেনে নিয়ে আসছে। এনআরসি, সিএ তো হবে, এসআইআর হবে, আটকাতে পারবেন মুখ্যমন্ত্রী, আটকাতে পারবে তৃণমূল কংগ্রেস? কি করবেন? গাছে বেঁধে রাখবেন, বিএলওদের মারবেন? এটা সরকার চলেছে একটা, এটা কি অঘোষিত জরুরি অবস্থা? পশ্চিমবঙ্গ কি একটা বিচ্ছিন্ন রাষ্ট্র, না দুটো মিলিয়ে একসঙ্গে বাংলাদেশ করে দেবেন? এখানে মহরমের মিছিল আর দুর্গাপুজোর বিসর্জন সমান্তরালভাবে একই সময় একই রাস্তা দিয়ে যাবে, সেই পরিবেশ আমরা এখানে তৈরি করতে চাইছি।